ডাক্তারবাবু, ফ্রেশ ট্রান্সফার ভালো না ফ্রোজেন ট্রান্সফার ভালো? আমার এক বন্ধু, তাকে তার ডাক্তারবাবু বলেছিল ফ্রোজেন ট্রান্সফার করতে, বা আমি ইউটিউবে দেখেছি যে ফ্রোজেন ট্রান্সফার ভালো, তা আমার ক্ষেত্রে কোনটা উপযুক্ত হবে? আসুন আজ এই প্রশ্নের উত্তরটা খুঁজে নেওয়া যাক। নমস্কার, আমি doctor Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. Transfer কিভাবে করা হয় সেটা নিয়ে আমার আগে একটা ভিডিও রয়েছে, আপনারা যদি চান সেই ভিডিওটাকে দেখে নিতে পারেন। আসুন সচরাচর কত ধরনের ট্রান্সফার হয় সেটাকে নিয়ে আমরা বরং আজকে একটু আলোচনা করি। ট্রান্সফার সাধারণত দুটো ভাগে করা যেতে পারে, একটা হচ্ছে ফ্রেশ ট্রান্সফার, একটা হচ্ছে ফ্রোজেন ট্রান্সফার। ফ্রেশ ট্রান্সফার করার কিছু ক্রাইটেরিয়া রয়েছে। কাদের ক্ষেত্রে করা হয়? যাদের ক্ষেত্রে ডিম্বাণু কম বা যাদের ক্ষেত্রে আমরা প্রেগনেন্সি বা এমব্রায়ো কম তৈরি করতে পেরেছি এবং যাদের দেখা যাচ্ছে যে এন্ডোমেট্রিয়ামের গঠনগতভাবে এবং এন্ডোমেট্রিয়ামের ট্রান্সফারের আগে ব্লাড ফ্লো, তার ব্লাডের রিপোর্ট সমস্ত কিছু উপযুক্ত আছে এবং যদি প্রেগনেন্সি আমরা ভালো গ্রেডে তৈরি করতে পারি এবং গ্রহীতার শরীর অর্থাৎ কিনা মায়ের শরীর সেটা যদি নেওয়ার উপযুক্ত থাকে, সেই সময়কে আমরা সেই প্রেগনেন্সিকে বাইরে বেশি দিন কালচার না করে সেই প্রেগনেন্সিকে যত দ্রুত সম্ভব মায়ের শরীরে ট্রান্সফার করে দিতে চাই। কারণ মায়ের শরীর একটা ভালো ইনকিউবেটর বা প্রেগনেন্সি কালচারের উপযুক্ত জায়গা এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যদি মায়ের শরীর সেই প্রেগনেন্সি গ্রহণের উপযুক্ত থাকে, সেই সময়তে প্রেগনেন্সি বসে যাওয়ার সম্ভাবনা খুবই ভালো থাকে। এইটাকে বলা হয় ফ্রেশ ট্রান্সফার। ফ্রোজেন ট্রান্সফার কখন করা হয়? যদি দেখি আমরা অনেক বেশি পরিমাণে ডিম্বাণু পেয়েছি অথবা বেশি পরিমাণে ডিম্বাণু বাড়াতে পেরেছি, সরি প্রেগনেন্সি বানাতে পেরেছি। এটা কাদের ক্ষেত্রে সম্ভব? যাদের পলিসিস্টিক ওভারি থাকে, অর্থাৎ কিনা অত্যন্ত বেশি পরিমাণে ডিম্বাণু থাকে। সেক্ষেত্রে যেই সাইকেলে আমরা প্রেগনেন্সি তৈরি করি সেই সাইকেলে যদি প্রেগনেন্সি দিয়ে দেওয়া হয়, মায়ের শরীর সেটাকে গ্রহণ করবার উপযুক্ত থাকে না। কারণ সেক্ষেত্রে ওভারিয়ান হাইপার স্টিমুলেশন সিনড্রোম বা ওএইচএসএস বলে একটি ভীষণ ড্রেড কমপ্লিকেশন বা জীবনহানিকর কমপ্লিকেশনের সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আমরা কি করি, আইভিএফটাকে দুটো ভাগে করি। অর্থাৎ প্রথম ভাগে আমরা প্রেগনেন্সি তৈরি করে নিই, দিয়ে পেশেন্টকে একটা ব্লিডিং আনি এবং তার মধ্যবর্তী সময়টা তার বডিকে রিকভার করবার সময় দিই, যাতে ওভারিটা একটু ছোট হয়ে যায় এবং মায়েরও শরীর সেটা থেকে রিকভার করতে পারে। তারপরে মোটামুটি এক মাসের অথবা দশ দিনের গ্যাপ দিয়ে যখন দেখব যে ওভারি ছোট হয়ে গেছে, সেই সময়তে আগের সাইকেলে যে তৈরি করা প্রেগনেন্সি, সেই প্রেগনেন্সি দেওয়ার প্রক্রিয়া আমরা শুরু করি। কিছু মেডিসিন, কিছু জেল, সমস্ত কিছুর পরে যখন মায়ের শরীর সেই প্রেগনেন্সিকে গ্রহণ করবার উপযুক্ত হয়, সেই সময় নির্দিষ্ট সময়তে সেই ফ্রোজেন এমব্রায়োকে থ করে, অর্থাৎ কিনা সেই এমব্রায়োকে পুনরুজ্জীবিত করে নির্দিষ্ট সময়তে কালচার করে তার মধ্যে থেকে যেটি সব থেকে ভালো এমব্রায়ো তাকে ট্রান্সফার করা হয়। এই প্রসেসটাকে বলা হয় ফ্রোজেন সাইকেল। তাহলে আইভিএফ এর সাইকেলটাকে ব্রডলি ডিভাইড করতে গেলে ট্রান্সফারের প্রসেসটাকে এক হচ্ছে ফ্রেশ সাইকেল, দ্বিতীয় হচ্ছে ফ্রোজেন সাইকেল। তা দুটোর ক্ষেত্রে নির্দিষ্ট কিছু ইন্ডিকেশন রয়েছে, সেই ইন্ডিকেশনের বাইরে আমরা সচরাচর ট্রান্সফার করতে পারি না। কিন্তু যদি তর্ক খাতিরে আপনাদের মনে এই ধরনের কোনো ধারণা থাকে যে ফ্রোজেন ট্রান্সফার ফ্রেশ ট্রান্সফারের থেকে ভালো, আমাদের সারা পৃথিবীতে যত ডেটা রয়েছে, সারা পৃথিবী জুড়ে যে গবেষণা হচ্ছে, এরকম কোনো গবেষণায় কোনো জায়গায় বলা নেই যে ফ্রোজেন ট্রান্সফার ফ্রেশ ট্রান্সফারের থেকে ভালো বা ফ্রেশ ট্রান্সফার ফ্রোজেন ট্রান্সফারের থেকে ভালো। এফেক্টিভিটির দিক থেকে দুটোরই এফেক্টিভিটি সমান। তো সুতরাং ফ্রেশ ট্রান্সফার ভালো না ফ্রোজেন ট্রান্সফার ভালো, সেটা আপনার সেই ডিসিশনটা আপনার ইনফার্টিলিটি স্পেশালিস্ট ডাক্তারবাবুর উপর ছেড়ে দিন এবং আপনার জন্য কোনটা উপযুক্ত হবে সেটা আপনার ডাক্তারবাবুই আপনাকে গাইড করে সঠিক সময় এবং উপযুক্ত সময় সেই ট্রান্সফার করবেন, যাতে করে আপনার প্রেগনেন্সি বসে যাওয়ার সম্ভাবনা বাড়ে। এবং আমার এই ভিডিও বা আমার এই আলোচনা যদি আপনার বোঝার ক্ষেত্রে সুবিধা হয় এবং আপনার ভালো লাগে, তাহলে এই ভিডিওটি সকলের মাধ্যমে ছড়িয়ে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। নমস্কার।